এই যে রাত্রে আমি হেনাটা মিক্সড করে রেখেছিলাম দুটো পাত্রে, কারণ আমার জুয়ের 12:45 একা একাই করলাম, হয়ে গেছে। ঘন্টাখানেক রাখবো, তারপরে ওয়াশ করে ফেলবো। হুম হুম এগুলোই ঠিক আছে। নদীর জলটা ঢুকছে দেখো, এক্ষুনি একটু শশা নিচ্ছি এখান থেকে। বাড়ি এসে একটু খেয়ে টেয়ে নিলাম, নিয়ে এখন এখানে অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব গোছালাম। এই হাওয়ায় ঝড় বৃষ্টিতে ধুলো ফুলো আবার নোংরা না হয়ে যায়, সেজন্য সব ঢুকিয়ে নিলাম। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ভ্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। আর কালকের ভ্লগটা তোমরা দেখেছো পুরো আধা আধা, মাঝখানেই শেষ সব কিছু, বা প্রপারলি এন্ড করা হয়নি, কারণ শুয়ে পড়েছিলাম। আর 11টা বাজে, বাট তবুও কিছু একটু খাবো, খিদে পাচ্ছে। আজকে ঘুম থেকে উঠেছি 9:30টার পর, সেই জন্য আর মানে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা হয়নি। আর মাঝরাতে এত ব্যথা করেছে না দাঁতটা, মানে কি বলবো, সে ঘুম ভেঙে গেছে। আমি রাত্রে খানিকক্ষণ উঠে বসেও ছিলাম। মা তো সে লবণ জল করে রেখেছিল, কিন্তু আমি একেবারে এডিট করে আপলোডটা করে নিলাম। ওয়েদার খুব একটা তো ভালো না, এমনি হালকা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, মোটামুটি এমনি হাওয়া হচ্ছে, ঝড়ও না, এটাকে হাওয়াই বলে, একটু জোরে হাওয়া দিচ্ছে এই আর কি। তো সেই জন্য আমি আর রিস্ক নিলাম না, তাড়াতাড়ি উঠে ব্রাশ ট্রাশ করে আমি এডিট করে আগে আপলোডটা করে আসলাম। তো এখন নিশ্চিন্ত, আর বাইরে বেরোনোর কোনো প্রয়োজন নেই। আর হচ্ছে এখন একটু কিছু খাবো। আর রাত্রে আমি হেনা গুলে রেখেছিলাম, দাঁড়াও। এই যে রাত্রে আমি হেনাটা মিক্সড করে রেখেছিলাম দুটো পাত্রে, কারণ আমার আর জুইয়ের, তো ওই জন্যেই একটু ব্রেকফাস্টটা করব, করে তারপরে হেনাটা করব। তো এখন দেখি কি খাওয়া যায়। খেলাম ফাইনালি পুরো 40 মিনিট ধরে, তাও ভাতটা সে স্ম্যাশ করে হাত দিয়ে তার মধ্যে ঝোল দিয়ে পুরো গালিয়ে নিয়ে তারপরে বসে বসে ফাইনালি একটু খেলাম। ওই জন্যেই খেয়ে নিলাম, হুট করে কিছু খেতে পারছি না তো। এবার না খেলে খিদেও পেয়েছে, তো এবার হেনাটাও করবো। তো মোটামুটি হয়ে গেছে খাওয়া দাওয়া। কটা বাজে? 11:45 বাজতে যায়। এখন একটু হেনাটা করি, ঘন্টাখানেক রাখবো, শুকাবে শুকাবে, না শুকাবে না শুকাবে ধুয়ে ফেলবো। এখন করে নিই। 12:45 একা একাই করলাম, হয়ে গেছে। ঘন্টাখানেক রাখবো, তারপরে ওয়াশ করে ফেলবো।
ডালটা ওই পাশে ঢুকে গেছে। আজা বেটা। হ্যাঁ, এই যে একটু তরকারি বাকি ছিল ওই বাড়ির জন্য নেওয়ার, সেটা নিয়ে জামা কাপড় নিয়ে যাচ্ছি স্নান করতে। আপাতত বাড়ির সামনের কন্ডিশন এটা। আর মানে আমাদের বাতিকের শেষ নেই, বাতিকের জন্য না, অ্যাকচুয়ালি একটা কাজ আছে।
বলতে শুরু হয়ে গেছে।
চিন্তা করো,
নাও,
সেই চকলেট নিয়ে চলে এসছে টোটোর মধ্যে।
তোরা খা, তোরা খা, নাও নাও নাও।
বেরিয়েছি আমরা, যাচ্ছি এখন হাসনাবাদ হাটে। আমি, মা আর মাম হয়ে গেল, তাও রোস্টেড ডেয়ারি মিল্ক খেতে খেতে। চুলটা তো ছাড়ার টাইমও পাই না, গরমে সময়ও হয় না, সুযোগও হয় না। আর ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভাবলাম চুলটা একটু ছেড়ে দিই। তার মধ্যে ভিজেও ছিল, এই জাস্ট তো শ্যাম্পু করলাম, সেই জন্য চুলটা আজকে ছাড়া। ক্লিপ নিয়ে নিয়েছি, বেঁধে নেবো। বেগুনি। এই যে বাজার কলকাতার কাজ মিটলো, এবার যাচ্ছি সামনে, দেখছি কোথায় যাওয়া যায়। হুম হুম, এগুলোই ঠিক আছে। হয়ে গেছে কেনাকাটা, এখন টোটোতে উঠবো। আর ওই জামাইবাবুর সাথে একটু দরকার আছে, ওখানে একটুখানি ওয়েট করবো, ব্যাস তারপরেই মিটে যাবে। নদীর জলটা ঢুকছে দেখো, এক্ষুনি এমনি এই কন্ডিশন। কাজ জুতো। টোটো কাকু আমাদের একটুখানি মানে দেরি হবে, কাকু ফোন ঠিক করছে, একটু ব্লাউজের দোকানে আসলাম, দেখছি। হ্যাঁ ওটা তো ভাল লাগছে। একটু শশা নিচ্ছি এখান থেকে। কাজকর্ম মিটে গেছে, টোটোতে এসে বসলাম। আর আমার একটা জামা হয়েছে, হেবি মজা পেয়েছি। অনেকদিন মা একটু আমার জামা কিনে দেয় না।
আহা গো,
মা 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 দেয়নি, এটা আমি বাবার কাছ থেকেই নেব, বলবো টাকাটা দাও।
তোর বাবা তো ড্রেস দেবে বলে, তুই ওটাই পরে যাবি সেদিন।
ওরে বাবা, না গো না।
তো ভালোই, তো ওই ড্রেসটা পরে
হ্যাঁ ওটা তো তোর ভালোই লাগবে পরলে।
আর জ্যাকেটও পরে সাদা,
ঠিক আছে। এনিওয়ে এখন আমরা বসে আছি টোটোতে, আর ওই কাকু হচ্ছে ফোনটা ঠিক টোটো কাকু ফোনটা ঠিক করাতে গেছে, সেজন্য একটু লেট হচ্ছে। পুরো নদীর কাদা, নদীর জল। ইস,
কিছু এরম নেওয়া হলো আমার মা ওই
না এগুলো পাতা ছাড়া। হ্যাঁ
যারা ওই গাছ
অবস্থা দেখো।
যখন পারে ওই ওদের কাছ থেকে আমাদের পাড়ার একজন এনে দেয়। তোমার ওই হয়তো গোটা থেকে ছাড়িয়ে গেছে, সামান্য একটু ফাটা পাড়া।
আর পুলিশ দেখো রাস্তায়, বাপরে বাপ, দুটো বাস ভর্তি পুলিশ, রেস্কিউ টিম, সব বন্ধ, সব বন্ধ।
হ্যালো, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর। তাও হবে না, বলছে না কিছু হবে না, ওইবারে করিনি
ও ভাগ্যিস আমাদের রোলই খেতে ইচ্ছে হয়েছিল।
তাই জন্য করছি।
রোল আসছে।
না, ভাগ্যিস রোল খেতে ইচ্ছা হয়েছিল।
দোকান খোলা ছিল, চপ নিতাম।
এসে গেছে।
আচ্ছা বাবা,
এইখানটা অলরেডি ধস নেমে গেছে। 7:45, বাড়ি এসে একটু খেয়ে টেয়ে নিলাম, নিয়ে এখন এখানে অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব গোছালাম। এই হাওয়ায় ঝড় বৃষ্টিতে ধুলো ফুলো আবার নোংরা না হয়ে যায়, সেজন্য সব ঢুকিয়ে নিলাম। এখন কি করা যায়, ফোন তারপর টর্চ সব চার্জ করছি, এই সব টুকটাক কাজ চলছে। দেখা যাক, তারপর প্ল্যান চলছে ওই বাড়ি যাওয়ার, কি করব দেখি, এখনো ঠিক করিনি, দেখছি কি করা যায়। আপাতত এই হচ্ছে কন্ডিশন। আমি মশারির মধ্যে ডিনার কমপ্লিট, ঘরে একটা ক্যান্ডেল জ্বালিয়ে রেখেছি আপাতত। আর এদিকে ঝড় বৃষ্টি দুটোর দাপটই বাড়ছে, জানি না কতটা আওয়াজ শুনতে পাচ্ছ, বাট ইয়েস, একটু আগে পর্যন্ত বন্ধ ছিল, বাট এখন আবার স্টার্ট হয়েছে। বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে খুব জোরেই, আর ঝড়ও।
Changed for the better this time. I thought I would never be fine.